সাতান্ন সালে বদমাইশ শেখ মুজিবুর রহমান, আমি একদম বদমাইশ শব্দটা ইউজ করলাম, বদমাইশ শেখ মুজিবুর রহমান ইন্ডিয়ার চক্রান্তে এই মুসলিম শব্দটা awamileague থেকে বাদ দেওয়ালেন।
নতুন করে এক রা'জা'কারের বাচ্চার আবির্ভাব হয়েছে। আমি আর একটু রা'জা'কারের বাচ্চা বললাম, রা'জা'কারের শব্দটা ব্যবহার করলাম। আপনারা তো গল্প ভালো পছন্দ করেন, ওর উদ্দেশ্যে একটা গল্প বলি। গর্ভাবস্থায় সাধারণত ডাক্তার গর্ভবতীকে পরামর্শ দেয় স্বামী যাতে কাছে না আসে, স্বামীকেও পরামর্শ দেয় যাতে প্রথম তিন মাস প্রথম তিন মাস যাতে বউর কাছে না যায়। কিন্তু ওর বাপ আউট অফ কন্ট্রোল ছিল, ওর বাপ কন্টিনিউ করছে। আর এই কন্টিনিউ করার কারণে ওর মাথার মধ্যে সেই যে বদহজম হয়েছে, গ্যাস্ট্রিক, নয় মাস ওর মায়ের পেটে থাইকা দুনিয়াতে ডেলিভারি হওয়ার পরও সেই গ্যাস্ট্রিক আর বদহজম ভালো হয় নাই, যে কারণে ও টানা এরকম মিথ্যাচার বদমাশি কথাবার্তা বলে যাচ্ছে। শুধু একটু শুনে যান কত টাইপের মিথ্যা কথাও বলে যাচ্ছে। awamileague থেকে মুসলিম শব্দটি বাদ দেয় শেখ মুজিবুর রহমান। মাদার বোট, awamileague থেকে মুসলিম শব্দটা বাদ দেয় তোর আব্বা, তোর তোর জন্মদাতা পিতা, আর ওই যে তৎকালীন সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এই যৌথ প্রযোজনায় তুই পৃথিবীতে আসছস না, ওই আব্দুল হামিদ খান ভাসানীর মুখ্য নেতৃত্ব ছিল মুসলিম শব্দটি বাদ দেওয়ার। তার মূল কারণ ছিল হচ্ছে গিয়ে এই আওয়ামী লীগ মুসলিম লীগকে সর্বজনীন দল হিসাবে প্রতিষ্ঠা করা। ঠিক আছে, রা'জা'কারের বাচ্চা, তোরা যখন ভোট চাস দাঁড়ে দাঁড়ে গিয়ে হিন্দুদের কাছে, পারস্তা হিন্দুদের পাচা পাইতে দাস যে যে একটু মাইরা দিয়ে ভোট দে, এটা কেন করছিস, কেন করস? তখন বাংলাদেশে তিরিশ পার্সেন্ট ভিন্ন ধর্মের লোকের বসবাস ছিল। দ্বিজাতি তত্ত্বতে দেশ ভাগ হয়েছে তো কি হয়েছে, এখন কি তিরিশ পার্সেন্ট লোকদেরকে কি বাদ দিয়ে দিবে সমস্ত কর্মকাণ্ডে? তখন আমি মুসলিম লীগ এবং বঙ্গবন্ধু এই সিন্ডিকেট এবং এদের নেতৃত্ব এত বেশি পপুলার ছিল, তারা মনে করেছে যে এখানে কোনো রাজনৈতিক সীমাবদ্ধতা রাখা যাবে না, যে কারণে মুসলিম শব্দটি বাদ দেয় এবং এটার প্রধান ভূমিকা পালন করে এবং নেতৃত্ব দেয় হচ্ছে গিয়ে তখনকার আমি মুসলিম লীগের দলের সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এবং সেটা সাতান্ন সালে না, উনিশশো পঞ্চান্ন সালে। সালটাও তো ঠিকমতো বলস না।